ফেলে দেওয়া তো দূর, এই রেসিপিটা তৈরি করার পরে ভাগে আপনি পাবেন কি না সেটাই সন্দেহ, এতটাই মজা হয়, দুর্দান্ত খেতে লাগে। একদিন বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। আমিও যখন জানতাম না তখন ফুলকপিটা খেয়ে এর ডাটাগুলো ফেলে দিতাম, কিন্তু এখন আর ফেলে না। এত মজার তৃপ্তি করে আমার বাচ্চারা সহ ফ্যামিলির লোক খায় যে এটা আর ফেলতেই মন চায় না। তো কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমেই কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরে ফোড়ন। এখানে একেবারে সিম্পল মশলা দিয়ে আমি রান্না করব। এই যে ফুলকপির ডাটাগুলো এরকম ছোট ছোট করে কেটে রেখেছি, আর সাথে যে পাতাগুলো থাকে সে পাতাগুলো সহই কিন্তু কেটে রেখেছিলাম, ধুয়ে ভালো করে পরিষ্কার করে পানি ছড়িয়ে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এখন দিয়ে দেব পরিমাণ মতো মরিচ, পেঁয়াজ এবং রসুন। এটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। চাইলে ঝাল বেশি খেতে যদি পারেন তাহলে জিরে ফোড়নের সময় দুইটা শুকনো মরিচও দিয়ে দেবেন। শুকনো মরিচটা দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, কিন্তু আমার যেহেতু বাচ্চারাও খায় সেজন্য আমি শুকনো মরিচটা অ্যাভয়েড করেছি, তবে দিলে কিন্তু ভীষণ ভালো লাগে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর হাফ চা চামচের চেয়ে একটু বেশি হলুদ। আর এখন এখানে দিয়ে দিচ্ছি এক টুকরা মাছ। আপনি এখানে যে কোনো মাছটা ইউজ করতে পারেন, চাইলে কেউ শুটকি চিংড়ি যেগুলো পাওয়া যায় চিংড়ি মাছটাও দিয়ে দিতে পারেন। যে কোনো মাছ দিলেই এর মজাটাই বেড়ে যায় আর খেতে ভীষণ ভালো লাগে। তো এখন একটু নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তার আগে দুইটা এলাচ মুখ ফাটিয়ে দিয়ে দিলাম আমি এখানে। এখন নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে একটু পানি দিয়ে দেবো প্রায় হাফ কাপের মতো। যেহেতু ডাটাগুলি একটু শক্ত থাকে সিদ্ধ হতে কিন্তু টাইম লাগে। হাফ কাপের মতো পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো 8 থেকে 10 মিনিটের জন্য। আর মাঝে মাঝে কিন্তু ঢাকনাটা তুলে নেড়েচেড়ে দিতে হবে, নাহলে নিচটাতে লেগে যাবে। এ পর্যায়ে চুলার আঁচটা কিন্তু মিডিয়ামেই থাকবে। আর দেখতে পারছেন পানিটা শুকিয়ে তেলটা ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে বুঝতে হবে যে আপনার কপিগুলো সিদ্ধ হয়ে গেছে, ফুলকপির ডাটাগুলো। তো এখন আমি ভালো করে নেড়েচেড়ে আরও 4 থেকে 5 মিনিট এটা রান্না করে নেব। একদমই বেশি সময় লাগে না, হাতে যদি 20 মিনিট টাইম থাকে তার মধ্যে এই রেসিপিটা তৈরি করে নেওয়া যায়। তো আমি চুলা অফ করে একটু ঠান্ডা করে নিয়েছি। এখন এটাকে আমি পাটায় বেটে নেব। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ডও করে নিতে পারেন। তো আমি আজকে শিলপাটাতে বেটে নেব। তার আগে মাছের যে কাঁটাগুলো থাকে সেই কাঁটাগুলো বেছে নিচ্ছি। কাঁটাগুলো বেছে নিয়েছি, এখন আমি বেটে নিচ্ছি। একেবারে মিহি পেস্ট করে আমি বেটে নিয়েছি। আপনারা চাইলে অত মিহি নাও করতে পারেন। তো আমি মিহি পেস্টই করছি কারণ খেতে খুব ভালো লাগে। এখনও পর্যন্ত এসে ভিডিওতে যারা একটা লাইক দিতে ভুলে গেছেন তারা প্লিজ ভিডিওতে লাইক দিয়ে দেখা কন্টিনিউ করবেন আর কমেন্ট করে কিন্তু জানাবেন আপনাদের কাছে আজকের এই রেসিপিটা কেমন লেগেছে। এরকম আরও নিত্য নতুন রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, তাহলে পরবর্তীতে যখনই কোনো রেসিপি আপলোড করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আমি এভাবে করে বেটে নিয়েছি আর দেখতেই পারছেন কালারটা কত সুন্দর এসেছে। আর খেতে কেমন লাগে সেটা তো আপনারা বাসায় তৈরি না করলে বুঝতে পারবেন না। গরম ধোয়া ওঠা ভাতের সাথে যদি এরকম কপির ডাটা ভর্তা থাকে তাহলে কিন্তু মাছ মাংস আর কোনো কিছুরই প্রয়োজন পড়বে না। এই ভর্তা দিয়েই নিমিষে এক প্লেট ভাত আপনারা শেষ করে ফেলতে পারবেন।
তো আজকের এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভালো লাগলে বেশি বেশি করে ফ্রেন্ডস এবং ফ্যামিলিদের সাথে শেয়ার করে দেবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।